Hello বন্ধুরা, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। উত্তম রিয়াকশনের আরেকটি রিয়াকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ যে ভিডিওতে রিয়াকশন দেব সেই ভিডিওটি নেওয়া হয়েছে nibeer mahmud চ্যানেল থেকে। ভিডিও টাইটেল হচ্ছে তৃতীয় টার্মিনাল বাণিজ্যিকভাবে কবে চালু হবে, auto immigration Dhaka, third terminal commercial opening. বন্ধুরা, ভিডিও টাইটেল দেখে এটাই মনে হচ্ছে বাংলাদেশের যে ঢাকায় অবস্থিত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল কবে বাণিজ্যিক যাত্রা শুরু করবে সেই সম্পর্কে আজকের এই ভিডিও। বন্ধুরা, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, তাহলে জানতে পারবো কবে নাগাদ এই টার্মিনালটি চালু হচ্ছে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাবেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওতে রিয়াকশন দেওয়ার। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি, ভিডিও শেষে অবভিয়াসলি আমার রিয়াকশন দেব। আর হ্যাঁ, অরিজিনাল ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশানে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ঢাকার এই বিমানবন্দরটি দুটি টার্মিনাল দিয়ে দেশ বিদেশের যাত্রীদেরকে সেবা দিয়ে আসছে, যেখানে দৈনিক গড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার যাত্রী ব্যবহার করছেন। হজ ও বিশেষ দিনগুলোতে এই বিমানবন্দরের যাত্রী সংখ্যা বেড়ে যায়। এক লাখ বর্গমিটার জায়গার উপর নির্মিত এ দুটি টার্মিনালের ধারণ ক্ষমতা বছরে প্রায় সত্তর থেকে আশি লাখের মতো।
সময়ের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে এগিয়ে চলছে, যার কারণে দেশের প্রধান এই এয়ারপোর্টের ব্যবহার বাড়ছে। এক হিসেবে দেখা গেছে প্রতি বছর দেশে আট শতাংশ হারে আকাশপথের যাত্রী বাড়ছে। বর্তমানে বছরে এক কোটির মতো যাত্রী চলাচল করছে এই বিমানবন্দর ব্যবহার করে। দুটি টার্মিনাল দিয়ে চলা বিমানবন্দরটির এত যাত্রী ধারণের সক্ষমতা নেই, ফলে আন্তর্জাতিক এই বিমানবন্দরে যাত্রীদের দুর্ভোগের যেন শেষও নেই। সব ধরনের দুর্ভোগ থেকে যাত্রীদেরকে রেহাই দেয়া সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সুনাম বাড়াতেই তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। গেল বছর সাত অক্টোবর তৃতীয় টার্মিনালের আংশিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রশ্ন হচ্ছে, কবে নাগাদ এই বিমানবন্দরটির তৃতীয় এবং সর্বাধুনিক টার্মিনালটি পুরোপুরি চালু হবে? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গোটা প্রকল্প এলাকায় আমাদের সরেজমিন ঘুরে বেড়ানো। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ শেষ হওয়ার সময় নির্ধারিত ছিল এপ্রিল মাসে, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে তৃতীয় টার্মিনাল নির্মাণ কাজ শতভাগ শেষ না হওয়ার কারণে তা সম্ভব হয়নি, অর্থাৎ বাণিজ্যিক কার্যক্রম শুরু করা যায়নি। বাকি কাজগুলো এখনো শেষ না হওয়ার কারণে টার্মিনাল হস্তান্তরের সময় আরো ছয় মাস বাড়ানো হয়েছে। তবে এতে কোনো ব্যয় বাড়বে না বলে জানা গেছে। চলতি বছরের সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে টার্মিনালটি বুঝে নেবে বিমান চলাচল কর্তৃপক্ষ। এর পরপরই পুরনো টার্মিনালের কার্যক্রম তৃতীয় টার্মিনালে স্থানান্তর শুরু হবে বলে জানিয়েছে বেবিচক সূত্র। সরেজমিন ঘুরে দেখা গেছে, সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর আর নান্দনিক নকশায় তৈরি হওয়া বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটির পাঁচ শতাংশের মতো কাজ বাকি রয়েছে। আর সব কাজ দ্রুত শেষ করতে কর্মীদের চলছে বিরামহীন কর্মযজ্ঞ। দৈনিক ছয় হাজারের বেশি মানুষের শ্রম আর ঘামের বিনিময়ে আগামী স্বপ্নের প্রকল্প বাস্তবায়নের পথে এগিয়ে চলছে। তৃতীয় টার্মিনালের ভেতরের অংশে ঘুরে দেখা গেছে, কোনো অংশে ধোয়া মোছার কাজ করছেন কেউ, আবার কোথাও টাইলস ফিনিশিং এর কাজ করছেন কেউ কেউ, কেউ আবার টাইলস লাগানোর কাজও ব্যস্ত সময় পার করছেন। এক কথায় বলতে গেলে বর্তমানে ফিনিশিং আর আনুষঙ্গিক টুকিটাকি কাজগুলো এগিয়ে চলছে পুরো দমে। টার্মিনাল ভবনটি দুই লাখ তিরিশ হাজার বর্গমিটারের সুবিশাল জায়গা জুড়ে তৈরি হয়েছে। বিশাল জায়গা জুড়ে নির্মিত দৃষ্টিনন্দন এই টার্মিনালে বিভিন্ন ফ্লাইট অপারেটরদের জন্য পর্যাপ্ত পরিমাণে কাউন্টার রাখা হয়েছে। আর এই কাউন্টার থেকে নির্দিষ্ট ফ্লাইট অপারেটর প্রতিষ্ঠানের কাউন্টার থেকেই বোর্ডিং পাস সংগ্রহ, লাগেজ জমা দেবেন যাত্রীরা। কাউন্টারে চলন্ত বেল্ট সহ মনিটর বসানোর কাজ শেষ হয়েছে অনেক আগে। এসব কাজ শেষে তা ঢেকে রাখা হয়েছে।
তৃতীয় টার্মিনালে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তির চলন্ত ওয়াকওয়ে বা মুভিং ওয়াক। চলন্ত সিঁড়ি বা এসকেলেটর ব্যবহারে অনেকে অভ্যস্ত হলেও মুভিং ওয়াক এদেশে একেবারেই নতুন। টার্মিনালের আগমনী ও বহির্গমনে চোদ্দটি মুভিং ওয়াক বসানো হয়েছে। ফ্লোরের ঠিক মাঝের দিকে কিছু দূর পরপর চলন্ত সিঁড়ির ব্যবস্থা রাখা হয়েছে। এর ওপর যাত্রীরা না হেঁটে দাঁড়িয়ে থাকলেই পৌঁছে যাবেন গন্তব্যে। এতে একটানা হেঁটে যারা ক্লান্ত হয়ে পড়বেন, চাইলে তারা এই চলন্ত সিঁড়ি দিয়ে খানিকটা জিরিয়ে নিতে পারবেন। এটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন টার্মিনালের যাত্রীরা। তৃতীয় টার্মিনালের ভেতরে প্রবেশ করলে অনন্য সুন্দর দৃশ্য যে কারো চোখ আটকে যেতে বাধ্য হবে। নিচতলায় ব্যাগেজ হ্যান্ডেলিং সিস্টেম রাখা হয়েছে। দ্বিতীয় তলায় ক্যান্টিন ও বোর্ডিং ব্রিজ থাকবে, সুপরিসর ডিউটি ফ্রি শপ এবং বহির্গমন লাউঞ্জ। বিদেশ থেকে আসা যাত্রীদের জন্য কাস্টমসের একটি হল ও ছয়টি চ্যানেল রাখা হয়েছে এই তলাতে। সেই সাথে যাত্রীদের বসার জন্য ব্যবস্থা রাখা হয়েছে এখানটাতে। তৃতীয় টার্মিনাল ভবনের গ্রাউন্ড ফ্লোর থেকে প্রথম ও দ্বিতীয় ফ্লোরে ওঠা নামার জন্য একচল্লিশটি লিফট রাখা হয়েছে। এর মধ্যে প্যাসেঞ্জার লিফট রয়েছে চৌত্রিশটি এবং সার্ভিস লিফট রয়েছে ষাটটি। সেই সাথে পর্যাপ্ত সংখ্যক স্বয়ংক্রিয় এসকেলেটরও রয়েছে। তিনতলাতে প্রবেশের পর প্রথমে চোখে পড়বে চেক ইন কাউন্টার। এখানটাতে আগমনী ও বহির্গামী যাত্রীদের ইমিগ্রেশন, চেক ইন কাউন্টার ও সিকিউরিটি সিস্টেম রাখা হয়েছে। সর্বাধুনিক এই টার্মিনালে পনেরোটি self service check in counter সহ বহির্গমনের জন্য একশো পনেরোটি চেক ইন কাউন্টার রাখা হয়েছে। একটি বিষয় বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে, আর তা হলো টার্মিনালে যাত্রীদের আর তল্লাশি করা হবে না। নিরাপত্তার জন্য অত্যাধুনিক স্ক্যানিং ব্যবস্থা রাখা হয়েছে। উড়োজাহাজে ওঠা পর্যন্ত হাতে স্পর্শ ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে তল্লাশি চলবে। তবে সহযোগিতার অংশ হিসেবে যাত্রীদেরকে বডি স্ক্যানার মেশিনের ভেতর দুহাত তুলে দাঁড়ালেই হবে। এতে যাত্রী ও বিমানবন্দরের নিরাপত্তা কর্মকর্তাদের সময় বেঁচে যাবে। নতুন টার্মিনাল ভবনের বহির্গমন পথে দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট কন্ট্রোল বা ই গেট রাখা হয়েছে, যেখানে যাত্রীরা নিজেরা ইমিগ্রেশন করতে পারবেন। তাদের আর ইমিগ্রেশন পুলিশের মুখোমুখি হতে হবে না। তবে নিজেরা করতে না চাইলে তাকে সহযোগিতা করতে ছাপ্পান্নটি বহির্গমন ইমিগ্রেশন কাউন্টারও প্রস্তুত রাখা হয়েছে। এখানে ইমিগ্রেশন করবে ইমিগ্রেশন পুলিশ। আর এসব কাউন্টারগুলো এরই মধ্যে সম্পূর্ণ হয়েছে।
সব মিলিয়ে মোট ছেষট্টিটি ইমিগ্রেশন কাউন্টার রাখা হয়েছে থার্ড টার্মিনালে। যেসব যাত্রী অন্য দেশ থেকে বাংলাদেশে আসবেন তাদের জন্য ই গেট রাখা হয়েছে। পাশাপাশি থাকছে চুয়ান্নটি অ্যারাইভাল ইমিগ্রেশন কাউন্টারও। তৃতীয় টার্মিনালে আগমনী যাত্রীদের জন্য ষোলোটি লাগেজ বেল্ট রাখা হয়েছে। এরই মধ্যে এসব লাগেজ বেল্ট বসানোর কাজও শেষ হয়েছে। অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য থাকছে চারটি আলাদা বেল্ট, সেগুলোর কাজও শেষ এরই মধ্যে। একটি কথা না বললেই না, আর তা হলো এই টার্মিনালের সিলিংটা একটু ভিন্ন ধাঁচের করে সাজিয়ে তোলা হয়েছে। সিলিং এ সোনালী ক্রিম রঙের চোখ ধধানো কারুকাজ, আর এই ক্রিম রঙের মাঝে একটু লক্ষ্য করলেই দেখতে পাওয়া যায় জাতীয় ফুল শাপলা। জাতীয় ফুল শাপলাতে ফুটিয়ে তোলা হয়েছে এই টার্মিনালটিতে। প্রতিটি সিলিংয়েই জাতীয় ফুলের পাপড়ি ফুটে উঠেছে। একজন ভিনদেশি বা বিদেশি যখন বাংলাদেশের মাটিতে পা রেখে এমন নজর কাড়া সৌন্দর্যের বিমানবন্দর দেখতে পাবেন, তখন তার বাংলাদেশ সম্পর্কে একটা ভালো ধারণাই জন্মাবে। নান্দনিক নকশায় ফুটে ওঠা দেশের জাতীয় ফুল একটু ভিন্নভাবে ধরা দেবে দেশি বিদেশিদের কাছে এই টার্মিনাল থেকে। চারপাশে নীল কাঁচে শেষ বিকেলের আলো ঠিকরে পড়ে তৈরি করছে মোহনীয় দৃশ্যপট। আর এই কাঁচের আরেক পাশে নির্মাণ করা হয়েছে বোর্ডিং ব্রিজ। তৃতীয় টার্মিনালে ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ নির্মিত হবে। এর মধ্যে প্রথম ধাপে চালু হবে বারোটি। এরই মধ্যে বারোটি বোর্ডিং ব্রিজের কাজ শেষ হয়েছে, তবে দুই একটিতে টুকিটাকি কাজ করতে দেখা গেছে। আর এসব কাজ দ্রুতই শেষ করে শতভাগ প্রস্তুত করা হবে বলে জানিয়েছেন নির্মাণ সংশ্লিষ্টরা। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার আয়তনের তৃতীয় টার্মিনাল চালু হলে এর অ্যাপ্রনে আরো আট থেকে দশটি উড়োজাহাজ রাখা যাবে। একসঙ্গে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্ক করে রাখা যাবে এখানটাতে। অন্যদিকে ঢাকা বিমানবন্দরের দীর্ঘদিনের গাড়ি পার্কিং সমস্যাও দূর হতে চলেছে, কারণ নতুন এই টার্মিনালে এক হাজার দুশো তিরিশটি গাড়ির ধারণ ক্ষমতা সম্পন্ন বহুতল কার পার্কিং নির্মিত হয়েছে। এক কথায় বলতে গেলে এই থার্ড টার্মিনালটি বিশ্ব দরবারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে। অপেক্ষা কেবল বাণিজ্যিক যাত্রার। দেশের এভিয়েশন খাতের সবচেয়ে আশা জাগানিয়া প্রকল্পটি কবে বাণিজ্যিক যাত্রা শুরু করতে পারবে, এমন প্রশ্নে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান জানিয়েছেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল বাণিজ্যিকভাবে চালু করতে আরো ছয় মাস সময় লাগবে। কেন সময় লাগবে সেই ব্যাখ্যাও দিয়েছেন মন্ত্রী। এরই মধ্যে টার্মিনালের সিস্টেম ইমিগ্রেশন ও ক্যালিব্রেশনের কাজ শেষ হয়েছে, যা একাধিকবার যাচাই বাছাইও করা হয়েছে। তবে এই টার্মিনালের ই গেটগুলো চালু হলেও কাজে লাগেনি। ই পাসপোর্টের জন্য ই গেটগুলো চালু করা যায়নি। তবে কিছুদিনের মধ্যে সবগুলো কাজ শেষ হয়ে যাবে বলে আশার কথা শুনিয়েছেন তিনি।
এভিয়েশন খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালটি। এই টার্মিনালের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই টার্মিনাল থেকে বেরিয়ে কাওলা এলাকা থেকে আরেক র্যাম্পের মাধ্যমে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে পারছেন যাত্রীরা। মেট্রো রেল এবং বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটি এর সাথে যোগাযোগের সুড়ঙ্গ পথ যুক্ত থাকবে এই টার্মিনালটিতে। অন্যদিকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথেও যুক্ত হচ্ছে এই টার্মিনালটি। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, থার্ড টার্মিনাল পুরোপুরি চালু হলে দেশের এভিয়েশন খাতে বিপ্লব হবে। এতে আন্তর্জাতিকভাবে মর্যাদা বাড়বে বাংলাদেশের, আর্থিক দিক থেকেও লাভজনক হবে এটি। নতুন নতুন গন্তব্যে যাবে দেশের এয়ারলাইন্সগুলো। বিদেশি এয়ারলাইন্সগুলো আরো বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করতে পারবে। আকাশপথে যত বেশি যোগাযোগ বাড়বে, বাংলাদেশ ততই লাভবান হবে। এর মাধ্যমে আগামীর উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন সহজ হবে বলে মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হয়েছে, দেখতে পেলাম। বন্ধুরা, বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, মাত্র দুটি টার্মিনাল নিয়ে যাত্রীর যে চাপ, সেই চাপটা একদমই সামাল দিতে পারছিল না এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। বিধায় বাংলাদেশ সরকার তৃতীয় টার্মিনাল নির্মাণ করার উদ্যোগ গ্রহণ করে এবং ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণ হয়েছে, এখনও সম্পূর্ণ হয়নি। প্রথমে যে দুটি টার্মিনাল ছিল তাতে আধুনিক সুযোগ সুবিধার অভাব ছিল, উন্নত মানের লাগেজ বেল্ট ছিল না, অটো ইমিগ্রেশন সুবিধা ছিল না, যাত্রীরা ভীষণভাবে সমস্যার সম্মুখীন হতো ওই দুটি টার্মিনাল থেকে। তৃতীয় টার্মিনাল মানে আধুনিক টার্মিনাল, এখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে, বিশ্বমানের যে প্রযুক্তি তার সম্পূর্ণ সুবিধা রয়েছে এই তৃতীয় টার্মিনালে। অটো পাসপোর্ট ইমিগ্রেশন সুবিধা রয়েছে তৃতীয় টার্মিনালে। স্বয়ংক্রিয় ইমিগ্রেশন কাউন্টার রয়েছে এই তৃতীয় টার্মিনালে। বিশ্বমানের সুযোগ সুবিধার কথা মাথায় রেখেই এই তৃতীয় টার্মিনাল নির্মাণ করা হয়েছে এবং এই টার্মিনালের ভিতরের যে কারুকাজ, ভিতরের যে কলা, তা মুগ্ধ করেছে আমাকে, ভীষণভাবে মুগ্ধ করেছে। এই টার্মিনালের সাথে অলরেডি যে ফ্লাইওভার তা সংযুক্ত হয়েছে এবং আগামী দিনে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আন্ডারগ্রাউন্ড মেট্রো রেলের সুবিধা যুক্ত হবে এই তৃতীয় টার্মিনালের সাথে। তৃতীয় টার্মিনালে একসাথে সাঁইত্রিশটি প্লেন পার্কিং করা যাবে। তৃতীয় টার্মিনালে টার্মিনালে অত্যাধুনিক যে বোর্ডিং ব্রিজ রয়েছে সেটাও দেখতে পেলাম। তৃতীয় টার্মিনালের যে ফ্রন্ট সাইডে যে ডিজাইন রয়েছে, যে কারুকাজ রয়েছে, যে সুইমিং পুল নির্মাণ করা হয়েছে এবং বিভিন্ন ধরনের আর্কিটেক্টস রয়েছে, সেটা কিন্তু মন কাড়ার মতো। কবে নাগাদ এই তৃতীয় টার্মিনাল উদ্বোধন হচ্ছে, যাত্রীদের জন্য খুলে দেওয়া হচ্ছে, বাণিজ্যিকভাবে খুলে দেওয়া হচ্ছে, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি। গত বছর সাত অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আংশিক এই টার্মিনালের উদ্বোধন করেছেন, সেটা আমরা দেখেছি, জানি। তবে তবে আগামী ছয় মাসের মধ্যে তৃতীয় টার্মিনাল চালু হবে, এটা জানতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে।
অনেকে প্রশ্ন করেছে বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের বাণিজ্যিক যাত্রা কবে? আগামী ছয় মাসের মধ্যে এই তৃতীয় টার্মিনালটি বাণিজ্যিক যাত্রা শুরু করবে, সেটা জানতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। তৃতীয় টার্মিনালটি নির্মাণ হচ্ছে দু লক্ষ ত্রিশ হাজার বর্গ মাইল জায়গা জুড়ে। আপনারা বুঝতে পারছেন কত বড় একটা টার্মিনাল নির্মাণ করছে বাংলাদেশ সরকার। চলতি বছরের সেপ্টেম্বর মাসে বুঝে নেবে এভিয়েশন অধিকারী এই তৃতীয় টার্মিনালটি। তবে বাংলাদেশের এই তৃতীয় টার্মিনাল বিশ্বমানের, উন্নত প্রযুক্তি এবং মানসম্পন্ন সব দিক থেকেই বিশ্বমানের এই তৃতীয় টার্মিনালটি আগামী দিনে বাংলাদেশের গৌরব বহন করবে। বন্ধুরা, আজকের রিয়াকশান আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাবেন। ভিডিও ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশান চান, আমি চেষ্টা করব সেই সব ভিডিও নিয়ে আসার জন্য। চ্যানেল চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট রিয়াকশান ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।